দুনিহি আউলিয়া। এই হলো তাদের বুঝি। এই আয়াতে আমাদের সামনে শুরু করে বলে যে দেখছেন, আল্লাহ বলছে আল্লাহ ছাড়া কোনো ওলি নাই, আল্লাহ ছাড়া কোনো সাফায়াতকারী নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এই কথা বলে নাই যে আল্লাহ ছাড়া কোনো ওলি নাই, আল্লাহ ছাড়া কোনো সাহায্যকারী নাই, এটা বলে নাই। আল্লাহ বলছে ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, যারা দুনিয়ার জমিনে আমি আল্লাহকে বাদ দিয়া যারা দুনিয়ার আউলিয়ার অনুসরণ করবে, দুনিয়ার আউলিয়ার অনুসরণ করবে, আল্লাহ বলছে ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, তাদের কোনো ওলি নাই, তাদের কোনো সাহায্যকারী নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি আল্লাহকে যারা বাদ দিয়া দুনিয়ার আউলিয়া অনুসরণ করবে, দুনিয়ার আউলিয়া বলতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন ওয়াল্লাযিনা কাফারু আউলিয়াহুমুত তাগুত, যারা আমি আল্লাহকে বাদ দিয়া শয়তানের আউলিয়া অনুসরণ করবে তাদের জন্য আমি ছাড়া আল্লাহর কোনো ওলি নাই। ঘোষণা কার? জোরে বলেন কার? সূরা আরাফের যে 3 নম্বর আয়াতে যে আউলিয়ার কথা বলা হয়েছে, এটা হলো মিন দুনিহি আউলিয়া, এটা হলো দুনিয়ার আউলিয়া, আল্লাহকে বাদ দিয়া। আর আমরা যারা আল্লাহর ওলিদের অনুসরণ করি, আল্লাহকে বাদ দিয়া না, আল্লাহর কথা মাইনা। জোরে বলেন, আল্লাহকে বাদ দিয়া না, আল্লাহর কথা মাইনা। কথা বলতে হবে, আল্লাহকে বাদ দিয়া না, আল্লাহকে মাইনা, আল্লাহর কথা মাইনা, ঠিক না ঠিক? আমরা যে আউলিয়ার অনুসরণ করি, ওইটা সূরা আরাফের 3 নম্বর আয়াতের আউলিয়ার কথা বলা হয় নাই, ওইটা হলো সূরা ইউনূসের 62 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ ঘোষণা করে বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। জোরে জোরে কয় সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলা হরফে তানবীহ ইন্না হরফে মুশাব্বাবিল ফিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হুঁশিয়ার করছে, সাবধান করে দিয়ে হরফে মুশাব্বাবিল ফিল লাগাইয়া দিয়ে বলছে নিশ্চয় তারা হবে আমি আল্লাহর ওলি, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই দুনিয়া এবং আখিরাতে। জোরে জোরে কয় সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ওলিদের কোনো ভয় নাই ঘোষণা করছে কে? জোরে বলেন কে? সূরা ইউনূসের যে 62 নম্বর আউলিয়ার কথা বলা হয়েছে, এটা হলো আলা ইন্না আউলিয়াল্লাহ, এটা হলো আল্লাহর আউলিয়া। জোরে জোরে কয় সুবহানাল্লাহ। আর সূরা আরাফের 3 নম্বর আয়াতের কথা যে আউলিয়ার কথা বলা হয়েছে, এটা হলো শয়তানের আউলিয়া, ঠিক না ঠিক? আমরা শয়তানের আউলিয়া মানবো না, ঠিক কি না? আমরা আল্লাহর আউলিয়াদেরকে মানতে হবে, ঠিক না ঠিক? আল্লাহর ওলিদের মানার কথা কে বলেছে? জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে আল্লাহর ওলিদেরকে আমার আপনার মানতে হবে, ঠিক না ঠিক? আল্লাহর ওলিদেরকে মানতে হবে। আমার কথা না বাজান, এই আল্লাহর ওলিদেরকে যারা ভালোবাসবে মুহাব্বত করব, আল্লাহর ওলিদেরকে যারা ভালোবাসবে মুহাব্বত করবে, আল্লাহ রাসূল বলেন মান আহাব্বা আবদান ফিল্লাহি ফাইন্নাল্লাহা ইয়াজমাউ বাইনাহুমা ফিল জান্নাহ ওয়া ইন আকসুরা আন আমালিহি রাওয়াহুল বুখারী আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহুম্মা সাল্লি, সকলে মহব্বতে, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা ওয়া সাল্লি ওয়া বারাকা ওয়া সাল্লিম। আল্লাহর ওলিদেরকে ভালোবাসলে কি হয়, আল্লাহর ওলিদের সহবতে থাকলে কি হয় জানা দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহ রাসূল হাদিস শরীফের মধ্যে ইরশাদ করে, আল মারু মান আহাব্বা, দুনিয়ার জমিনে যার সাথে যার ভালোবাসা থাকবে, যার সাথে যার মহব্বত থাকবে, আমার কথা না বাজান, কোন পীর কথা না, কোন আলেমের কথা না বাজান, আল্লাহ রাসূল বলে যার সাথে যার মহব্বত তার সাথে তার হাসর, যার সাথে যার মহব্বত তার সাথে তার হাসর। আমার আপনার ওঠা বসা মহব্বত যদি একটা খারাপ মানুষের সাথে থাকে, আল্লাহ রাসূল বলেন ওই লোকটার সাথে তার হাসর হবে। আর আমার আপনার ভালোবাসা ওঠা বসা যদি দুনিয়ার আল্লাহর ওলিদের সাথে থাকে, যে ওলিদেরকে আমার আল্লাহ বলছে আলা ইন্না আউলিয়াল্লাহি, আমার ওলিদের কোনো ভয় নাই দুনিয়ায় এবং আখিরাতে। জোরে জোরে কই সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের সাথে যদি আমার আপনার উঠা বসা থাকে, মহব্বত থাকে, ভালোবাসা থাকে, ওই ওলিদের সাথে যদি আমার আপনার সহবত থাকে, তাহলে আল্লাহর ওলিদের সহবতে থাকার কারণে বাজার দুনিয়ায় এবং আখিরাতে আমার আপনার ভয়ের কোনো কারণ হইতে পারে না। ঠিক না ঠিক? হ্যাঁ, আল্লাহর ওলিদের সহবতে যদি থাকে, কারণ আল্লাহ রাসূল বলছে আল মারু মান আহাব্বা, যার সাথে যার মহব্বত তার সাথে তার হাসর। কার ঘোষণা? আল্লাহর নবীর ঘোষণা। সুবহানাল্লাহ কই। তাহলে আল্লাহর নবী তো মিথ্যা বলে না, ঠিক না ঠিক? তিনি হলেন রহমাতুল লিল আলামিন বাজান। আল্লাহর নবী একটা কথা বলে না আমার আল্লাহ না বলাইলে, ঠিক কি না? এই কারণে আল্লাহর ওলিদেরকে ভালোবাসতে হবে, ঠিক না ঠিক? আমরা কে কে আল্লাহর ওলিদেরকে ভালোবাসবো একটু হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মহাপবিত্র উরস শরীফ, বেতুয়া আশিক মঞ্জিলের উরস শরীফ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আল্লাহর ওলিদের সহবতে আল্লাহর ওলিদেরকে ভালোবাসা দরকার আছে না নাই? হ্যাঁ, আল্লাহর ওলিদেরকে ভালোবাসতে হবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছে আমার ওলিদের কোনো ভয় নাই। তাহলে যদি আল্লাহর ওলিদের সাথে আমার আপনার হাসর হয়, তাহলে আমার আপনার ভয়ের কোনো কারণ নাই। ঠিক না ঠিক? আমার আপনার ভয়ের কোনো কারণ নাই। যারা বলে আল্লাহ ছাড়া কোনো ওলি নাই, তাদেরকে অনুরোধ করে যাই, সূরা মাইদা, কোন সূরা? সূরা মাইদার 55 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ ঘোষণা করে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ ওয়া হুয়ার রাসূল ওয়াল্লাযিনা আমানু আল আখির। জোরে জোরে কই সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মুমিন তাদের ওলি হলো আমি আল্লাহ। সুবহানাল্লাহ কই। যারা বলে আল্লাহ ছাড়া কোনো ওলি নাই, হ্যাঁ, তাদের কথাটা কোরআন সুন্নাহ সম্পর্কিত কথা না, ঠিক না ঠিক? হ্যাঁ, তাদের কথাটা কোরআন সুন্নাহ ব্যতীত কথা। বাজার আল্লাহ ছাড়া কোনো ওলি যদি না থাকতো, আল্লাহ বলছে যারা মুমিন তারা তাদের ওলি হলো আমি আল্লাহ, যারা মুমিন তাদের ওলি হলো আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ কই। আর যারা মুমিন তাদের, যারা ওলি তাদের, যারা মুমিন তাদের ওলি আর একটা মুমিন বান্দা। জোরে জোরে কই সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লা, সুন্দর লা ইলাহা, লা কলবে লা ইলাহা লা, আমার ডাইনে মাটি বামে মাটি, মাটির হবে লা, আমার ডাইনে মাটি বামে মাটির হবে বিষ না হায় পরেতে বাঁশের গোসাইনি চিন্তা করে দেখো না, ও পরে বাঁশের গোসাইনি চিন্তা করে দেখো না, করবে লা ইলাহা লা সুন্দর লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা খারাপ লাগতেছে বাবা, হ্যাঁ? লম্বা আলোচনা করবো না, কারণ কোরআন সুন্নাহর বাইরে কথা বলা যাবে না। হ্যাঁ, কোরআন সুন্নাহর বাইরে কথা বলা যাবে না। বলতেছিলাম বাজান, যারা আল্লাহর ওলিদের দরবারে আসে আল্লাহর কথা মাইনা না না মাইনা? জোরে বলেন, মাইনা না না মাইনা? আল্লাহর কথা মাইনা যারা আল্লাহর ওলিদের কাছে আসে, আল্লাহর ওলিদের কাছে যারা বায়াত হইছি বাজান, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা করে, ও দুনিয়ার মানুষ, তোমরা কোথাও কোথাও আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত তোমরা খুঁজিয়া পাইবে না, একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত, ইন্না রাহমাতুল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আমার মুহসিনিন বান্দা যারা আছে, মুহসিনিন বান্দা বলতে মুফাসসিরিন কেরাম বলছে ওলি আবদাল গাউস কুতুব নুজাবা নুকাবা কেরাও তাদাই মানজিলার আছে, এনাদের কাছে আমি আল্লাহর রহমতের ভান্ডার রিজার্ভ করা আছে। জোরে জোরে কই সুবহানাল্লাহ। ঘোষণা কার? জোরে বলেন কার? আল্লাহ বলছে না কোন বিশ্বাস বলছে? হ্যাঁ, আল্লাহ বলছে যে আমার রহমতের ভান্ডার। এই কারণে বাজান, রহমতের বিপরীত কি জিনিস? গজব। ঠিক না ঠিক? রহমতের বিপরীত হলো গজব। রহমতের ছায়া তলে যদি থাকতে চাই তাহলে ওই সমস্ত মুহসিনিন বান্দাদের সহবতে থাকা দরকার আছে না নাই? আজকে সেই আল্লাহর ওলিদেরকে আমরা ছেড়ে দিয়েছি, ঠিক না ঠিক? হ্যাঁ, আল্লাহর সেই মুহসিনিন বান্দাদেরকে আমরা ছেড়ে দেওয়ার কারণে আল্লাহ রহমত দিব না গজব দিব? জোরে বলেন, রহমত দিবে না গজব দিবে? হ্যাঁ, রহমতের বিপরীত হলো গজব, ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আল্লাহর ওলিদের সম্মান বোঝার জন্য তৌফিক দান করেন, সকলে বলুন আমিন আমিন। বাজান, গভীর মনোযোগের সাথে অনুরোধ করতেছি, আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার 35 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। জোরে জোরে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো, ঠিক না ঠিক? মাওলানা হাসানুর রহমান হুসাইন নকশবন্দি আলোচনা করছে কেমন ভয় করতে হবে, ঠিক কিনা? ওইদিকে আমি যাইব না। আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এবং আমি আল্লাহকে পাওয়ার জন্য দুনিয়ার জমিনে উসিলা অন্বেষণ করো। কি করো? উসিলা অন্বেষণ করো। এখন বর্তমান জামানায় কিছু আলেম বের হয়ে গেছে, উসিলা মানতে চায় না, ঠিক না ঠিক? আল্লাহ বলে আমি মাধ্যম ছাড়া উসিলা ছাড়া কোনো কাজ করি না। সুবহানাল্লাহ কই। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়া জমিনে সরাসরি পাঠাইতে পারতো কি পারতো না? জোরে বলেন পারতো কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তা করেন না। আল্লাহ রাব্বুল আলামিন একটা উসিলা দিয়ে মা বাবার মাধ্যমে, মা বাবা হলো আমার আপনার উসিলা, ঠিক না ঠিক? আল্লাহ হলো সৃষ্টিকর্তা, ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার মাধ্যমে আমাকে আপনাকে দুনিয়ার জমিনে পাঠাইছে। জোরে জোরে কই সুবহানাল্লাহ। এই কারণে উসিলার ব্যাখ্যা দিয়েছে আল্লামা ইসমাইল হাকি রহমাতুল্লাহ আলাইহি। আজ থেকে যিনি 350 বছর আগে কাবা শরীফের ইমাম ছিলেন, আল্লামা ইসমাইল হাকি রহমাতুল্লাহ আলাইহি বাজার তাফসীরে রুহুল বায়ানের মধ্যে চতুর্থ খণ্ডের মধ্যে 170 পৃষ্ঠার মধ্যে উসিলার ব্যাখ্যা দিয়েছে, লা ইয়াসিলু ইল্লা বিওয়াসিলা ওয়া হিয়াল উলামাউ হাকিকাতুত তরিকাতি।